বিয়ে করবে কবে?
দেরি আছে।
এখানে প্রেম করো?
ইস, না, আমি মানুষের প্রেম ভাঙি ফুল দিয়া জোর কইরা।
কয়টা পুরুষ মানুষের মন ভাঙছো বলো, এদিকে আসো।
আমি একদম ভালো মানুষ।
তুমি নাকি গ্রামে বাড়ি গাড়ি করে ফেলছো ফুল বিক্রি করে করে?
ফুল বিক্রি করে করি নাই, কিন্তু ভিডিও করে করছি, মানে বাড়ি করছি।
হ্যাঁ, ভিডিও করে।
আবার আমার ইউটিউবে নাম্বার দেওয়া ছিল, পরে আমি নাম্বার বন্ধ করে দিছি, কারণ সবাই খালি বিয়ের কথা বলতো তাই।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी,
ভাই হয়েছে, ও কোনো দিকে সুবিধা বঞ্চিত না ভাই। আসসালামু আলাইকুম আপা, আপা আসসালামু আলাইকুম।
হাইরা গেলেন?
আচ্ছা, আমি এখন যার সাথে কথা বলবো সে অলরেডি ভাইরাল, নাম হচ্ছে বৃষ্টি, যার হাসি অনেক মিষ্টি, তার হাসি টোল টোল পরে ভাই খুব সুন্দর, এই জন্য এখানে এত প্রিয় সবার। কি পড়াশোনা করেছো?
না, শুধু কোরআন শরীফ পড়েছি
কোরআন শরীফ পড়েছো। আচ্ছা, এখানে ফুল বিক্রি করো কতদিন আজকে?
অনেক বছর।
অনেক বছর। ক বছর?
যখন আমার বয়স 5 বছর,
তোমার এখন বয়স কত?
16।
16 বছর। আচ্ছা, ফুল বিক্রি করে দিনে কত টাকা আয় হয়?
কোনোদিন 800 টাকা, কোনোদিন 1000 টাকা, কোনোদিন 1500, যেদিন যেমন ইনকাম হয়।
আচ্ছা, বাসায় কে কে আছে?
মা আছে, ভাই বোন আছে।
বিয়ে করবে কবে?
দেরি আছে, এত তাড়াতাড়ি না, অনেক দেরি।
কত দেরি?
বিয়ে করে মরবো কাটা।
এখানে এখানে প্রেম করো?
ইস,
তুমি প্রেমের কথা বলে তুমি ইস বললা কেন? প্রেম কি খারাপ জিনিস?
প্রেম খারাপ জিনিস না, আমি মানুষের প্রেম ভাঙি ফুল দিয়া জোর কইরা। আমি প্রেম করব কিসের জন্য?
ফুল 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 দিলে প্রেম ভেঙে যায়?
ওনারাই তো বলে, বলে আমাদের কাছে টাকা নাই, তুমি জোর করে ফুল দিয়ে অপমান করতেছো আমাদেরকে, আর আমার ভালোবাসা ভাঙতাছো, কিনা দিতে পারতাছি না।
কি বলে? আহারে আহারে আয় হায় রে, তোমার কি মন ভাঙছে কখনো?
তাহলে আমি আর কি বলবো?
দেখে তো মনে হয় না।
কার আমার মন কেন ভাঙবো?
তোমার? তুমি ভাঙো মানুষের মন। কয়টা পুরুষ মানুষের মন ভাঙছো বলো, এদিকে আসো।
আমি একদম ভালো মানুষ।
তাই এখানে যেটা কে জানে বলছো তুমি নাকি গ্রামে বাড়ি গাড়ি করে ফেলছো ফুল বিক্রি করে করে?
গ্রামে বাড়ি গাড়ি ফুল বিক্রি করে করি নাই, কিন্তু ভিডিও করে করছি, মানে বাড়ি করছি।
হ্যাঁ, ভিডিও করে প্রবাসী টাকা? মানে তুমি ফেসবুকে ভিডিও বানাও? ওরে ভাই, ও তো ডলার ইনকাম করে, কি সুবিধা বঞ্চিত। তুমি তুমি মাসে কত টাকা আয় করো?
আরে না, আমি না, ইউটিউবাররা আছে না, ওনারা সবাই আমার সাথে ভিডিও করে।
আচ্ছা, তো তোমার কি টাকা দেয়?
কাফি ভাইয়া, পরে ফাহিম ভাইয়া, হৃদয় ভাইয়ারা, ওনারা আমার সাথে ভিডিও করে।
হ্যাঁ, তো তোমাকে টাকা দেয়?
হ্যাঁ, টাকা দেয়, 1000, 2000, 1500 এভাবে দেওয়া যায়।
কত টাকা দেয়?
আবার আমার ইউটিউবে নাম্বার দেওয়া ছিল, পরে আমি নাম্বার বন্ধ করে দিছি, কারণ সবাই খালি বিয়ের কথা বলতো তাই।
मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
ভাই হয়েছে, ও কোনো দিকে সুবিধা বঞ্চিত না ভাই। আসসালামু আলাইকুম আপা, আপা আসসালামু আলাইকুম।
হাইরা গেলেন?
আমি হারা গেছি ভাই, হয়েছে ভাই, অল্প কিছু টাকা দিয়ে দাও প্লিজ, একটু ঝালমুড়ি খাইছি, বিলটা দিয়ে দাও আমার।